আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে 40 হাদিস অনুবাদ করছি। 21 নম্বর পর্বে এসে লেখক হাফিজাহুল্লাহ যে হাদিসটা নিয়ে এসেছেন তা সহিহ বুখারী 2320 নম্বর সংখ্যায় এসেছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন, কোন মুসলমান, ইয়াগরিসু গারসান, যখন কোনো বৃক্ষ রোপণ করে, আও ইয়াজরাউ জারআন, অথবা কোনো শস্য ফলায়, ফসল ফলায়, ফায়াকুলু মিনহু, তার থেকে খায়, তায়রুন কোনো পাখি, আও ইনসানুন কোনো মানুষ, আও বাহিমাতুন কোনো চতুষ্পদ জন্তু, ইল্লা কানা লাহু বিহি সাদাকা, সেই ব্যক্তির জন্য এটা সাদাকা হিসেবে লিপিবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হাদিস থেকে প্রতীয়মান হয় কোনো ব্যক্তি কোনো বৃক্ষরোপণ করলো, কোনো ফলদার গাছ রোপণ করলো অথবা ফসল ফলালো জমিনে, এখান থেকে পশু পাখি মানুষ যেই খাক না কেন সেই ব্যক্তির আমল নামায় এটা সাদাকা হিসেবে লিপিবদ্ধ করা হয়। তাই আমরা যত্রতত্র অনাবাদি জমি ফেলে রাখব না, আমরা চেষ্টা করব যে কোনো ফলদার বৃক্ষরোপণের এবং ফসল ফলাতে। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়াতে বৃক্ষরোপণ ও ফসল ফলানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।